লালবাগ কেল্লা বা কেল্লা লালবাগ যাই বলি না কেন, এটি পুরনো ঢাকার তথা বাংলাদেশের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম। লালবাগ কেল্লা প্রবেশের পরে প্রথমেই আপনি দেখতে পাবেন লালবাগ কেল্লা সম্পর্কে খুব সুন্দর একটি ডিসক্রিপশান। হাতে সময় থাকলে এই ডিসক্রিপশানটি পড়ে দেখতে পারেন।
ওইটা হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে পরি বিবির মাজার, মানে পরি বিবিরকে এখানে কবর দেওয়া হয়েছে। আর এটা তৈরি করছে কে জানো তো?
সম্রাট
এটা তৈরি করছে হচ্ছে শায়েস্তা খান।
শায়েস্তা খান।
আর শায়েস্তা খানের অফিস ছিল ওখানে, অফিস বাসভবন যাই বলি না কেন উনি ওখানে থেকে পরিচালনা করতো। আর মেইন দুর্গের মেইন গেট ছিল হচ্ছে ওই যে ওইটা, ওইদিকে যে গেটটা দেখতে পাচ্ছ না, ওইটা ছিল হচ্ছে দুর্গের মেইন গেট।
হ্যাঁ হ্যাঁ,
ওই মসজিদের নাম কি বলো তো? ওই যে মিনার দেখা যায়,
জামিয়ার লালবাগ শাহী মসজিদ।
লালবাগ শাহী মসজিদ। এতক্ষণ সময় লাগছে কেন এটা বলতে? তোমার না গত পরশু দিন এখানে নিলাম।
না না, আমি মাদ্রাসার নাম বলতে চাইছিলাম,
ও মাদ্রাসার নাম কি?
বুঝে যাচ্ছি।
হ্যাঁ, মাঠটা কিন্তু অনেক বড়, দেখেই বুঝতে পারতেছেন। আর এই মুহূর্তে দুপুর হলেও কি হবে, অনেক টুরিস্ট কিন্তু আজকে কেল্লাতে আসছে।
লালবাগ কেল্লা প্রবেশ করার জন্য জন প্রতি টিকিট মূল্য হচ্ছে 30 টাকা করে। আমরা যেহেতু দুজন ছিলাম সেজন্য আমরা দুইটা টিকিট নিয়েছি। দুইটা টিকিট নেওয়ার পরে আমরা এখন লালবাগ কেল্লার ভিতরে চলে এসেছি। লালবাগ কেল্লার মূল আকর্ষণ হচ্ছে পরি বিবির সমাধি অথবা পরি বিবির মাজার। আমরা এই মুহূর্তে চলে এসেছি পরি বিবির মাজার ঘুরে দেখার জন্য। এটি লালবাগ কেল্লার একেবারে মাঝখানে, আপনারা হয়তো দেখতেও পারতেছেন, এটাই হচ্ছে পরি বিবির সমাধি। এই মুহূর্তে আমরা যেই সমাধিসৌধটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে শামশেদ ভানু এর সমাধি। শামশেদ ভানু হচ্ছেন শায়েস্তা খানের পালিত কন্যা। অনেকেই বলে থাকেন যে শামশেদ বানু শায়েস্তা খানের ছোট কন্যা। তিনি কখনোই শামশেদ বানু এবং পরি বিবিকে আলাদা করে দেখেননি। যেই ভবনটাতে পরি বিবির সমাধি, এই ভবনটাতে পরি বিবির সমাধি সহ মোট 9টি কক্ষ রয়েছে। এই ভবনের মাঝখানে শায়েস্তা খানের প্রিয় কন্যা পরি বিবির সমাধি রয়েছে এবং তার চারপাশে আরও 8টি কক্ষ রয়েছে এবং পরি বিবির সমাধির ঠিক পাশে এখানে শামশেদ ভানু এর সমাধি রয়েছে। কক্ষগুলোর ছাদ এক ধরনের মূল্যবান কালো পাথরের তৈরি।
এই ভবনটি বাংলাদেশের একমাত্র ইমারত যেখানে একসাথে মার্বেল পাথর, কালো পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা চাকচিক্যময় টালির ব্যবহার করা হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি পরি বিবির সমাধি। 20.2 মিটার বর্গাকার এই সমাধিসৌধটি 1688 খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত। পরিবিবির সমাধির পাশেই হচ্ছে এই সমাধিগুলো। শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহসেনা অধিনায়ক মির্জা বাঙালি ও দুটি অজ্ঞাত শিশুর সমাধি হচ্ছে এগুলো। সমাধিগুলোর দিকে একটু ভালো করলে খেয়াল করবেন, অজ্ঞাত যে দুটি শিশুর সমাধি রয়েছে তার মধ্যে একটি ছেলের এবং অন্যটি মেয়ের। তখন ছেলেদের কবরের উপরে এক ধরনের বিশেষ চিহ্ন ব্যবহার করা হতো, যেটা মির্জা বাঙালি এবং তার পাশে যে ছেলেটি তার কবরের উপর রয়েছে।
যেমনটা বলছিলাম, পরিবিবির মাজারের উপরের এই গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত।
চলুন এবার আমরা জেনে নিই কে এবং কখন তৈরি করা হয়েছিল লালবাগ কেল্লা। সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজম 1678 খ্রিস্টাব্দে এই প্রাসাদ দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। পরবর্তী সুবেদার শায়েস্তা খানের শাসন আমলে 1684 খ্রিস্টাব্দে নির্মাণ কাজ অসমাপ্ত অবস্থায় রেখে দুর্গটি পরিত্যক্ত করা হয়। এটিকে অসমাপ্ত দুর্গও বলা হয়।
এটি হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ। লালবাগ কেল্লার তিনটি ঐতিহাসিক স্থাপত্যের মধ্যে লালবাগ কেল্লা মসজিদও হচ্ছে একটি। এটি তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। এটি হচ্ছে লালবাগ কেল্লার ড্রেনেজ সিস্টেম। তখনকার সময়ের নিদর্শনগুলো দেখলে এক মুহূর্তের জন্য আপনার মনে হবে কত সুন্দর কারুকাজ। বর্তমান আমরা আধুনিক সময় বসবাস করলেও এ ধরনের ড্রেনেজ সিস্টেম কিন্তু আমাদের চোখে পড়ে না। তখনকার সময়ের স্থাপত্য শিল্প ছিল অনন্য। আমাদের বর্তমান সময়ে যেখানে কোনো একটি ভবনের সর্বোচ্চ মেয়াদকাল ধরা হয় 100 বছর, সেখানে গত 300 থেকে 350 বছর ধরে টিকে আছে এই লালবাগ কেল্লা। লালবাগ দুর্গের অভ্যন্তরে হাম্মামখানা সহ একটি সুরূপ দ্বিতল দরবার হল রয়েছে, একটি সমাধিসৌধ এবং তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ রয়েছে। এছাড়াও এখানে আছে একটি পুকুর।
আমি এই মুহূর্তে হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত হয়ে গেলাম। পুরা লালবাগ কেল্লার কম অর্ধেক ঘুরছি আমরা, না রে রাফি?
হ্যাঁ হ্যাঁ।
আমরা প্রায় কম অর্ধেক ঘুরছি, আর যার জন্য এখন আমি এখানে একটু ছায়ার মধ্যে বসে রেস্ট নিতেছি। আর সত্যি কথা বলতে খুবই গরম, নাকি?
হ্যাঁ, অনেক অনেক গরম।
অনেক গরম। আর আমরা পানির বোতল নিয়ে আসি নাই, দুই ভাই হয়েছি গাধা, আমি এক গাধা, আমার সাথে আছে আরেক গাধা, না আমি বড় গাধা, এটা হচ্ছে ছোট গাধা।
আমি বড় কথা।
দুই গাধা আসছি, পানি নিয়ে আসিনি এই গরমের মধ্যে, এখন খুবই খারাপ অবস্থা। এখন আবার বাইরে থেকে গেলে আবার টিকিট নিয়ে ঢুকতে হইব। তো আমরা এখন এখানে একটু বসে রেস্ট করতেছি। তবে এখানে ভিতরে আসার সময় পানি নিয়ে আসা ভালো, কারণ অনেক বড় এরিয়া তো, হাঁটতে গেলে আপনাদের গলা শুকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
আমাদের এখনকার গন্তব্য হচ্ছে দেওয়ানে আম। হাতে যেহেতু সময় খুবই কম, আজ শুক্রবার, আমাদেরকে 12টা 30 মিনিটের মধ্যেই কিন্তু এখান থেকে বের হয়ে যেতে হবে।
জবরদস্ত অনেক পানি।
আমরা এই মুহূর্তে যে কামরাটাতে আছি এটা কিন্তু ছিল হচ্ছে তাদের ওয়াশরুম বা টয়লেট। আর আমরা এখন আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি তাদের টয়লেটটা। এখানে একটু যদি আপনারা ভালো করে খেয়াল করেন, এই দিকটাতে দেখাও, এটা ছিল হচ্ছে প্রস্রাব করার জন্য, প্রস্রাব করার ব্যবস্থা ছিল হচ্ছে এখানে। আর একই সাথে হচ্ছে ওই পাশটাতে হচ্ছে কিন্তু টয়লেট ওয়াশ করার জন্য, মানে ওয়াশরুম ছিল, টয়লেট করার জন্য ছিল হচ্ছে ওটা। আবার এদিকে একটু ঘুরাও, এইটা ছিল হচ্ছে প্রস্রাব করার জন্য। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে এইখানে কিন্তু দুইটা ভাগ আছে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এই যে একটু যদি আপনাদেরকে আমি ঘুরে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি উপর থেকে আলো আসতো, এবং কি ওনারা কিন্তু এই গর্তের মাধ্যমে, যে গর্তটা দেখতে পাচ্ছেন বা রিংটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে কিন্তু ওনারা কিন্তু বৃষ্টির পানিগুলো কিন্তু, এখন গ্লাস, তখন গ্লাস ছিল না, এটার মাধ্যমে কিন্তু বৃষ্টির পানিগুলো কিন্তু ওনারা সংগ্রহ করতেন। তো এইখানে আসার পরে এই মুহূর্তে আমরা যে কক্ষটাতে অবস্থান করছি এটা হচ্ছে গিয়ে তাদের ওয়াশরুম। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে ওয়াশরুমটা ঘুরে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ,
তুমি ইউটিউবে তুষার ইমরান খান লিখলেই পেয়ে যাবা, বা শুধু তুষার ইমরান লিখলেও পেয়ে যাবা। নাম কি তোমার?
সাদ্দাম।
সাদ্দাম। কোত্থেকে আসছো, বাসা কোথায়?
আমার বাসা তো দিনাজপুর, এখানে আমার নানির বাসা।
তুমি দিনাজপুর থেকে আসছো? লালবাগ কেল্লার দিকে এর আগে কখনো আসছিলা?
কে না,
এই প্রথম আসছো? তো এসে কেমন লাগতেছে, তোমার অনুভূতি কি? অনেক ঘেমে গেছো, আমাদের মতো একই অবস্থা। আপনার কি একসাথে না? ও কি হয় আপনার? আচ্ছা, কোন ক্লাসে পড়ে, কোন স্কুল?
সিক্সে, পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়।
দিনাজপুরে?
হ্যাঁ।
এখানে নানুর বাসায় আসছো?
হ্যাঁ,
তো লালবাগ কেল্লা সম্পর্কে তুমি কি জানো?
অনেক কথা জানি কিন্তু এখন বর্তমানে ভুলে গেছি।
সব ভুলে গেছো এখন? ওকে, ঠিক আছে, তোমার জন্য শুভকামনা থাকলো, মজা করো। হ্যাঁ, তো আপনারা রাফিকে দেখতে পাচ্ছেন, ও আসলে ঘুরে ঘুরে সব কিছু দেখছে। আর রাফি, আমাদেরকে বলো তোমার অনুভূতি কি? তুমি ওই যে শায়েস্তা খানের ওয়াশরুম থেকে বের হইলা,
লালবাগ কেল্লার ইতিহাস বইতে অনেক পড়েছি, লালবাগ কেল্লার ইতিহাস অনেক পড়েছি, দেওয়ান আমের ইতিহাস অনেক পড়েছি, তবে এখানে সরাসরি
একটু জোরে, একটু জোরে। দেওয়ানে আম বলতে এই ভবনটার নাম হচ্ছে দেওয়ানে আম।
দেওয়ানীয়, এই ভবনটা দেওয়ানীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এই ভবন।
আর কিছু বলো?
না মনে হয়
আর কিছু মনে আসতেছে না?
অনেক কিছু পড়ছি অনেক।
তুমি কি লজ্জা পাচ্ছ?
আসলে এটা মানবিক বিভাগের আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, যেটা এখানে একটা ইতিহাস সাক্ষী।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ রাফি।
এটা ছিল হচ্ছে সম্ভবত মহিলাদের জন্য গোসলখানাটা। আমি কিন্তু একেবারে ঘেমে একাকার, খুবই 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 গরম এই রুমের ভিতরে। আর আমরা এই মুহূর্তে যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে গিয়ে শায়েস্তা খান, উনি এখানে দাঁড়িয়ে গোসল করতেন। এখানে সামনেই, আমাদের ঠিক সামনেই হচ্ছে গিয়ে ফোয়ারা, এই ফোয়ারা থেকে পানি নিয়ে উনি এই জায়গাটাতে গোসল করতেন। আবার এখানে ঠিক পাশেই হচ্ছে কি ওনার একটা রেস্ট রুম, উনি এই রুমটাতে রেস্ট করতেন, এটা শায়েস্তা খানের রেস্ট রুম। আবার সামনে কিন্তু খুব সুন্দর একটি ঝর্ণা সিস্টেম করা রয়েছে। তো সব মিলিয়ে এটা হচ্ছে গিয়ে দেওয়ানে আম, এই ভবনটার নাম। এবং এখানে আসার পরে কিন্তু আপনারা সেই সময়কার দৃশ্যগুলো বা সেই সময়কার বিষয়গুলো আপনাদের চোখের সামনে ভেসে উঠবে যে শায়েস্তা খান, যিনি একসময় পুরো বাংলা ভূখণ্ড উনি শাসন করেছিলেন, পুরো বাংলা ভূখণ্ড উনি পরিচালনা করেছিলেন এই জায়গাতে বসে। আর এই মুহূর্তে আমরা সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। নাম কি তোমার? লজ্জা পাচ্ছ? লজ্জা পাচ্ছ আম্মু? আসো। নাম কি? সুমাইয়া। তোমার বাসা কোথায়? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? এই যে তুমি লালবাগ কেল্লা ঘুরতে আপনার সাথেই আসছে না? আচ্ছা, তুমি এই যে লালবাগ কেল্লা ঘুরতে আসছো, তোমার কেমন লাগতেছে? কি কি জানছো লালবাগ কেল্লা সম্পর্কে? যেগুলো দেখতেছো যে ভালো লাগতেছে না? আচ্ছা, তুমি জানো এটা বানাইছে কে? ওকে, ঠিক আছে আম্মু, ভালো থেকো। তো আমরা চেষ্টা করছি, আমি আর রাফি, আপনাদেরকে লালবাগ কেল্লা ঘুরে দেখানোর জন্য। এখানে অনেক পর্যটক আসছে, অনেক মানুষই কিন্তু এখানে ঘোরার জন্য আসছে। আর আমি কিন্তু অনেকবার এখানে আসছি। আমি রাফিকে একটু আগে বলতেছিলাম যে আমি যখন ক্লাস 3-4-এ পড়ি তখন কিন্তু প্রথম আমি আমার আব্বুর সাথে কিন্তু লালবাগ কেল্লায় আসছিলাম। তো বুঝতেই পারতেছেন যে ক্লাস 3-4, আমি সম্ভবত 2004 সালে প্রথম লালবাগ কেল্লায় আসছি। এরপর তো অনেকবার আসছি। তবে রাফি আমার ছোটো ভাই, ও প্রথম আসলো। আর আমরা এখন চেষ্টা করছি আপনাদেরকে লালবাগ কেল্লা ঘুরে দেখানোর জন্য। ছিল হচ্ছে ওনাদের ওয়াশরুম আর বা টয়লেট। তারপরে এখানে আবার একটু পাশ দিয়ে এখানে হচ্ছে গিয়ে ওনারা হচ্ছে গিয়ে মোমবাতি বা চেরক যাই বলি না কেন, হারিকেন, এখানে ওনারা এগুলো রাখতেন যাতে করে রুমটা পুরো আলোকিত হতো। এরপরে হচ্ছে গিয়ে এখানে আরও একটা রুম, এটা হচ্ছে ওনার রেস্ট রুম, যেটা জানতে পারলাম এখানে কথা বলে। এখানেও কিন্তু চারপাশে কিন্তু আলোর ব্যবস্থা রয়েছে। এখানে 1, 2, 3টা লাইট রাখার ব্যবস্থা ছিল বা ওনারা মোমবাতি রাখার ব্যবস্থা ছিল, মানে ওই সময় ওনারা যেগুলো ব্যবহার করতেন। তো এরকম করে আবার একটু এখান থেকে বের হওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে এটা এখানে উনি গোসল করতেন, যেমনটা জানতে পারলাম। আবার হচ্ছে গিয়ে এখানে কিন্তু পানি রাখার একটি ফোয়ারা রয়েছে।
বাট এই পাশটাতে কিন্তু এটা কি পড়ে দেখেছো? এটা কি? এটা হচ্ছে লালবাগ কেল্লার হাম্মামখানা এবং এখানটা বড় তো সুন্দর করে হাম্মামখানাটি স্নানঘর বর্গাকৃতির এবং গম্বুজ দ্বারা আচ্ছাদিত, 5 কক্ষ বিশিষ্ট।
হাম্মামখানাটি স্নানঘর বর্গাকৃত এবং গম্বুজ দ্বারা
এটা কিন্তু 5 কক্ষ বিশিষ্ট। প্রতিটি গম্বুজের চূড়ার মাঝে আলো ও বাতাস চলাচলের জন্য গোলাকৃতির ছিদ্র রয়েছে।
গম্বুজের
চার কোণের কক্ষগুলো প্রসাধন, বিশ্রাম এবং পানি গরম করার মতো বিভিন্ন কাজে ব্যবহৃত হতো।
কক্ষগুলো
উত্তরে একটি চৌবাচ্চা রয়েছে। চৌবাচ্চাটিতে পানি সরবরাহের জন্য তামার তৈরি আগমন ও নির্গমন নল রয়েছে। মেঝের ষড়ভুজাকার নীল ও সাদা টাইলসগুলোর হাম্মামের নান্দনিক আবেদন বাড়ানোর পাশাপাশি ব্যবহারকারীদের জন্য পিচ্ছিলতা প্রতিরোধী পৃষ্ঠ হিসেবে কাজ করে। তো এখানে আবার ওই সময়ের কিছু নিদর্শন রয়েছে। এটা কি? শিল্পীর কল্পনায় হাম্মামের ব্যবহার। তো এই যে আমরা যে হাম্মামখানাটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এটা কি ব্যবহার? এটা হচ্ছে মাঝখান, আর ওই কর্নারটা ছিল হচ্ছে ওয়াশরুম, এটা ছিল হচ্ছে গোসল করার জন্য গোসলখানা। আবার এই পাশেরটাতে হচ্ছে পানি রাখার ব্যবস্থা, আর এই দিক দিয়ে হচ্ছে গিয়ে তারা ভিতরে প্রবেশ করতেন। আর এই পাশটা হচ্ছে আলো বাতাস আসার জন্য। আবার এখানে তো আমরা এখন এখানেই আসি, মাঝখানে আমরা এখন এই জায়গাটাতে আসি। তো একজন, এটা হচ্ছে শিল্পীর কল্পনায় হাম্মামের ব্যবহার, ওনারা কী কাজে এটা ব্যবহার করতেন তার একটি নিদর্শন। তো এছাড়াও এখানে ইংরেজিতে আবার খুব সুন্দর করে কিন্তু ডিসক্রিপশনটা লেখা রয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু এই কক্ষটাও কিন্তু খুবই সুন্দর। কিন্তু এটার ভিতরে কি? আমাদের পিছনেই দেখতে পাচ্ছেন এই ভবনটার নাম হচ্ছে দেওয়ানে আম। আর রাফির মাথা একবার গরম হয়ে গেছে, প্রচুর গরম আসলে সত্যি কথা বলতে। দেওয়ানে আম থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে সুড়ঙ্গ দেখার জন্য।
তো সুড়ঙ্গ যেই পাশটাতে আছে, আমরা এখন ওই পাহাড়ের ওই পাশটা ধরে যাচ্ছি, যে আমাদের পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়, এখানে ছোট্ট একটি পাহাড় আছে। আর পাহাড়ের পাশ দিয়ে হেঁটে আমরা এখন যাচ্ছি হচ্ছে সুড়ঙ্গ দেখার জন্য। আর দেওয়ানে আম যেটা বললাম, এটা হচ্ছে শায়েস্তা খান, উনি এখানে বাসভবন হিসেবে ব্যবহার করতেন। উপরে ছিল হচ্ছে ওনার অফিস, আর নিচে হচ্ছে গিয়ে ওনার হাম্মামখানা এবং এখানে থাকার ব্যবস্থা। যাই হোক, কিন্তু এই মুহূর্তে ওনারা আসলে এই মুহূর্তে ওনারা বলেছে দোতলাতে উঠাই নিষেধ, ওনারা কাউকেই দোতলায় উঠতে দিচ্ছেন না। তো দোতলায় যদি উঠতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো। আমাদের পিছনে যে ভবনটা, এটার নামই হচ্ছে দেওয়ানে আম, আর খুবই গুরুত্বপূর্ণ একটা ভবন লালবাগ কেল্লার ভিতরে। আর আমরা এখন চলে আসছি হচ্ছে সুড়ঙ্গের সামনে, যদি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। লালবাগ শাহী মসজিদ, ঠিক আপনারা দেখতে পাচ্ছেন লালবাগ শাহী মসজিদের ওয়াল। আর তার পাশেই এখানে হচ্ছে গিয়ে সুড়ঙ্গর যেই গুপ্ত রাস্তাটা সেটা। রাফি এদিক দিয়ে আসো ভাইয়া। তা আমরা এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে লালবাগ কেল্লার সুড়ঙ্গ দেখার জন্য। এই পাশটাতেই হচ্ছে গিয়ে সুড়ঙ্গর পাশ, এদিক দিয়ে অনেক গেট, এই যে একটা গেট রয়েছে, তারপর এই পাশে আরো একটা গেট রয়েছে। এরকম করে এখানে 1 2 3 4 5 6টা 3টা 4 5টা গেট আছে এখানে। এখানে গেট আছে মোট কয়টা রাফি?
1 2 3 3টে
আর ওই পাশটা আবার হচ্ছে গিয়ে আনসার ক্যাম্প। গেট কয়টা? একটা, দুইটা, তিনটা,
3টে 4টা 5টা।
চারটা, পাঁচটা। ওইদিকে হচ্ছে আনসার ক্যাম্প। তো আমরা আনসার ক্যাম্পের দিকে এখন না যাই। আর এই পাশটা হচ্ছে সুড়ঙ্গর পাশটা। তো এই ভবনটা একটু যদি আপনাদেরকে ঘুরে দেখাই, এইখানেই ছিল হচ্ছে সুড়ঙ্গ আর সুড়ঙ্গর রাস্তা। তো এইখানে এখন আসলে এই মুহূর্তে যাওয়ার কোনো সুযোগ নেই।
আমরা এই মুহূর্তে ঘুরে দেখার জন্য চলে এসেছি লালবাগ কেল্লার সুড়ঙ্গ পথ। তবে বর্তমানে এখানে তালা মেরে রাখা হয়েছে। রাখাই উচিত, বলা তো যায় না উৎসুক জনতা কখন আবার এই পথ ধরে দিল্লি চলে যায়। লালবাগ কেল্লার ভিতরে খুব ছোট্ট একটি পাহাড় রয়েছে। পাহাড় ধরে যখন আপনি উপরে উঠবেন তখন আপনি এই দৃশ্যটা দেখতে পাবেন। এক মুহূর্তের জন্য পুরো লালবাগ কেল্লা আপনার চোখের সামনে চলে আসবে।
আমরা এখন নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার জন্য যে সিঁড়িঘরটি, সেটাও কিন্তু অনেক নান্দনিক। খুব সুন্দর ডিজাইন এবং কারুকার্য দিয়ে সাজানো হয়েছে এই ঘরটিকেও।
এই মুহূর্তে খুবই ক্লান্ত, আর আমরা এখন বের হয়ে যাচ্ছি লালবাগ কেল্লা থেকে। আজকে যেহেতু জুমার নামাজের টাইম, আমরা লালবাগ শাহী মসজিদে জুমার নামাজ পড়বো। আমাদের এখানে সামনেই হচ্ছে গিয়ে লালবাগ কেল্লা মসজিদ। তা আমার ছোট ভাই রাফি আবার বলতেছে যে লালবাগ শাহী মসজিদে ওর নামাজ পড়তে মন চাচ্ছে। ওর স্বপ্ন পূরণ করার জন্য এখন আমরা চলে যাব হচ্ছে লালবাগ শাহী মসজিদ। এটা হচ্ছে লালবাগ কেল্লার ঠিক পাশে, দুইটা মসজিদই পাশাপাশি। তা আমরা এখন ওইদিকেই যাচ্ছি।
ইচ্ছা থাকা সত্ত্বেও লালবাগ কেল্লা থেকে আমাদেরকে এখন বের হয়ে যেতে হচ্ছে। আমরা আর ঘুরতে পারবো না, কারণ ইতিমধ্যেই কিন্তু 12:30 বেজে গেছে। আজ শুক্রবার। শুক্রবারে লালবাগ কেল্লা 12:30 পর্যন্ত খোলা থাকবে, আবার খুলবে হচ্ছে সেই 3টা। এই সময়টা আমাদেরকে এখন যেতে হবে মসজিদে নামাজ আদায় করার জন্য। তবে রাফির মন খুবই খারাপ, কারণ লালবাগ কেল্লার ভিতরে যেই পুকুরটা ছিল সেই পুকুরটা সে দেখতে পারেনি। আমি ওকে বলেছিলাম লালবাগ কেল্লা নিয়ে আমার অনেকগুলো ভিডিও তৈরি করা আছে, তুমি চাইলে ওখান থেকে ভিডিওতে দেখে নিতে পারো। আপনারাও চাইলে আমার সেই ভিডিওগুলো থেকে লালবাগ কেল্লার পুকুরটা ঘুরে দেখতে পারেন। তবে এখন আমরা বের হয়ে যাব। যেতে যেতে জানিয়ে দিচ্ছি লালবাগ কেল্লার সময়সূচি। লালবাগ কেল্লার সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার, সো রবিবারে লালবাগ কেল্লা আসা যাবে না। আর অন্য দিনগুলোতে সকাল 10:30 থেকে বিকেল 5টা 5:30 পর্যন্ত লালবাগ কেল্লা খোলা থাকে। আর শুক্রবারে লালবাগ কেল্লা সকাল 10টা থেকে 12:30 এবং 3টা থেকে শুরু করে 5টা পর্যন্ত খোলা থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।